আসসালামু আলাইকুম, আমি সুজন আছি আপনাদের সাথে। আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন। আমি HSC 2019 Rajshahi board HSC 2019 right form of verb নিয়ে কথা বলতে চাই। আসলে যে কোনো কিছু ইংলিশের যে কোনো কিছু পারার প্রথম শর্ত হচ্ছে বাংলাটা বুঝতে পারা। তো আসুন আগে আমরা বাংলাটা পড়ে ফেলি। এ পুয়ার ম্যান, একটা দরিদ্র লোক, ওয়াজ ওয়ান্স পুট, তাকে রাখা হয়, ইন আ জেল, তাকে জেলে রাখা হয়। অলদো যদিও, he do no wrong, যদিও সে কোনো ভুল করেছিল না। আফটার আ লং টাইম, দীর্ঘ সময় পর, the king of the state, রাজ্যের রাজা, ভিজিট the jail, জেলে ভ্রমণ করেছিল। অনেকদিন পর রাজ্যের রাজা জেলে ভ্রমণ করেছিল। অ্যান্ড এবং, the man, ওই সেই লোকটি, সেই জেলে আটকে থাকা লোকটি, টোল্ড হিম, তাকে বলেছিল, দ্যাট যে, দ্যাট মানে যে, হি মানে সে, ওয়াজ ইনোসেন্ট, ওয়াজ মানে ছিল, ইনোসেন্ট মানে নির্দোষ, সে ছিল ইনোসেন্ট, নির্দোষ ছিল। বাট কিন্তু, এ কেস একটি নথি, ফাইল, এ কেস একটি অভিযোগ, ফাইল নথিভুক্ত করা হয়েছিল, এগেনিস্ট বিপক্ষে, হিম তার, তার বিপক্ষে একটি কেস নথিভুক্ত করা হয়েছিল। বাই দ্বারা, সাম কিছু, ইনামিস শত্রু, তার কিছু শত্রু দ্বারা একটি কেস নথিভুক্ত করা হয়েছিল। The king রাজ্যের রাজা, ইনকোয়ার কি করলো, তদন্ত করলো, প্রাইভেটলি ব্যক্তিগতভাবে, অ্যান্ড এবং, ফাইন্ড দেখতে পেল, দ্যাট যে, ইট ওয়াজ ট্রু এটা ছিল সত্য। He gave সে দিয়েছিল, the man ওই লোকটিকে, সাম মানি কিছু টাকা, অ্যান্ড সেট হিম ফ্রি এবং তাকে মুক্ত করে দিয়েছিল। He went সে গিয়েছিল, স্ট্রেট সোজা, টু the market সোজা মার্কেটে গিয়েছিল। ইন আ শপ একটি দোকানে, দেয়ার সেখানে, সেখানে একটি দোকানে, ওয়াইল্ড বার্ডস বন্য পাখিদের, কিপ রাখা, কিপ মানে রাখা, রাখা হয়েছিল, ইন কেজেস খাঁচার ভিতরে, ফর সেল বিক্রি করার জন্য। He said to shopkeeper, he মানে সে, তিনি, সেড টু বলেছিলেন, শপকিপার তিনি দোকানদারকে বলেছিলেন, I wish to buy, I wish to buy, BUY এখানে বাই হবে, BUY, I wish to buy আমি কিনতে চাই, I wish to buy আমি কিনতে চাই, অল the bird সকল পাখি, অফ your shop আপনার দোকানের সকল পাখি আমি কিনতে চাই। This birds এই পাখিগুলো, আনজাস্টলি মানে নির্বিচারে, ইমপ্রিজন বা ওই তো আনজাস্টলি মানে হচ্ছে নির্বিচার বোঝায় অথবা অবিচারে, ইমপ্রিজন খাঁচায় আটকে রাখা হয়েছে, ইমপ্রিজন মানে খাঁচায় বন্দি করা। অ্যান্ড এবং, I like to আমি, I like to মানে আমি চাই বোঝাচ্ছে এখানে, আমি পছন্দ করি, সেট দেম ফ্রি আমি তাদেরকে মুক্ত করতে চাই। এখানে লাইক টু মানে ওয়ান্ট বোঝাচ্ছে, চাওয়া বোঝাচ্ছে। তো এটা আমরা পরে যেটা বুঝতে পারলাম, এটা অতীতের একটা কাহিনী, অতীতের একটা গল্প। তাহলে রাইট ফর্ম অফ ভার্ব আমাদের করতে গেলে প্রথমে যে জিনিসটা মাথায় আনতে হবে, এটা অতীত, বর্তমান না ভবিষ্যৎ। যেহেতু এটা অতীত, সেহেতু বেশিরভাগ ক্ষেত্রে ভার্ব যদি অ্যাক্টিভে হয় তাহলে 2 নাম্বার ভার্ব হবে, আর যদি প্যাসিভে থাকে তাহলে ওয়াজ ওয়ার প্লাস ভার্বের 3 নাম্বার হবে। কেমন? তো আমরা দেখি, a poor man was once put in a jail, একটা দরিদ্র লোককে, এ পোর ম্যান একটা দরিদ্র লোককে, was once put in a jail তাকে জেলে রাখা হয়েছিল।
ওই লোকটা তো নিজে নিজে থাকেনি, ওই লোকটাকে রাখা হয়েছিল। তাহলে এটা তো ভাই প্যাসিভ। তো প্যাসিভের সূত্র কি? Be verb, be verb plus ভার্বের 3 নাম্বার। তো এখানে বি ভার্ব কি আছে ভাই? ওয়াজ আছে। তাহলে এখানে ও ওয়াজ তো এখানে দেওয়া আছে, তাহলে এখানে put, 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 put মানে আছে রাখা, তাহলে এখানে ভাই পুটে হবে, এটা 3 নাম্বার ভার্ব, এটা পুটে হবে। অলদো যদিও, he do no wrong, এখন ডু হবে নাকি ডিড হবে? যেহেতু এটা অতীতকাল বোঝাচ্ছে, অতীতকাল বোঝালে 2 নাম্বার ভার্ব হবে, সেহেতু এখানে কি হবে ভাই? ডিড হবে। He did, তিনি did no wrong, রং মানে ভুল, কোনো ভুল করেছিলেন না, এটা 2 নাম্বার ভার্ব হবে, ডু 2 নাম্বার হচ্ছে did. After a long time, দীর্ঘ সময় পর, the king of the state, এই অফ থাকলে এখান থেকে অনুবাদ করতে হয় the state মানে রাজ্যের রাজা, রাজ্যের রাজা ভিজিট ভ্রমণ করেছিল the jail, জেলে পরিদর্শন করতে গিয়েছিল। তো এখানে ভিজিট হবে না, ভিজিটেড হবে, ভিজিটেড হবে, because এটা হচ্ছে অতীত, অতীত হলে 2 নাম্বার ভার্ব হয়। Visited the jail and the man, এবং লোকটি বলল, টোল্ড হিম, ওই সে জেলে আটকে পড়া লোকটি টোল্ড হিম, তাকে বললো দ্যাট যে হি ওয়াজ ইনোসেন্ট, সে ছিল নির্দোষ, বাট কিন্তু a case file against him, তার বিরুদ্ধে কি করা হয়েছে, নথিভুক্ত করা হয়েছে একটি অভিযোগ বাই সাম ইনামিস, কিছু শত্রু দ্বারা। তো এখন দেখেন ভাই, এই যে এইখানে এই যে এ কেস ফাইল, তো এই কেস কি নিজে নিজেকে ফাইল করতে পারে? এটা অ্যাক্টিভ না প্যাসিভ? অবশ্যই এটা প্যাসিভ, আর রয়েছে বাই রয়েছে, তো নিজে একটা কেস তো নিজে নিজেকে ফাইল করতে পারে না, তাকে অবশ্যই কেউ না কেউ করে। তো প্যাসিভ হলে কি হবে ভাই? Be verb plus verb 3। তো এই কেসের ক্ষেত্রে ওয়াজ হবে না ওয়ার হবে? অবশ্যই ওয়াজ হবে, was filed, FILED, filed. তাহলে a case was filed against him by some of his enemies. The king inquire, রাজা তদন্ত করলো। তো তদন্ত করলো ভাইয়া, এটা অবশ্যই অ্যাক্টিভ। তো এটা কয় নাম্বার ভার্ব হবে ভাইয়া? 2 নাম্বার ভার্ব হবে। তদন্ত করেছিলেন, the king রাজা, ইনকোয়ার তদন্ত করেছিলেন প্রাইভেটলি মানে ব্যক্তিগতভাবে, এন্ড এবং ফাইন্ড আছে। তো ভাই এন্ড এর আগে যেরকম ভার্ব হয় এন্ড এর পরেও ঠিক সেরকম ভার্ব হয়, যেহেতু এন্ড এর আগে 2 নাম্বার ভার্ব আছে, এন্ড এর পরে 2 নাম্বার ভার্ব হবে। ফাইন্ড এর 2 নাম্বার আছে ভাই ফাউন্ড, তাহলে কি হবে ভাই? এন্ড ফাউন্ড, এবং দেখতে পেলো দ্যাট মানে যে, ইট ওয়াজ ট্রু এটা ছিল সত্য, হি মানে তিনি, গিভ দিয়েছিলেন the man লোকটিকে, সাম মানি কিছু টাকা, এন্ড এবং সেট হিম ফ্রি এবং তাকে মুক্ত করে দিয়েছিলেন। তো ভাইয়া এই যে এখানে গিভ হবে নাকি গেভ হবে বলেন তো? অবশ্যই গেভ হবে। কেন গেভ হবে ভাইয়া? এটা হচ্ছে এটা অতীত, অতীত হলে 2 নাম্বার ভার্ব হবে, পাস্ট ফর্ম হবে। তো তাকে কিছু টাকা দিল, লোকটাকে কিছু টাকা দিল। He went straight, হি মানে তিনি, ওয়েন্ট মানে গিয়েছিলেন, স্ট্রেট মানে সোজা, টু the market একেবারে সোজা মার্কেটে চলে গেলেন। ইন আ শপ দিয়ার, সেখানের একটি দোকানের ওয়াইল্ড বার্ডস বন্য পাখিদের, ওয়াইল্ড বার্ডস বন্য পাখিদের কিপ রাখা হয়েছিল। এখন বন্য পাখিদের রাখা হয়েছিল, এই রাখার কাজ তো আর বন্য পাখি করতে পারে না, যদি না পারে তবে এটা প্যাসিভ, প্যাসিভ মানে নিজেরা তো নিজেদেরকে আর ওই খাঁচার ভিতরে আটকে রাখবে না। তো এটা প্যাসিভ হলে প্যাসিভের সূত্র হচ্ছে বি ভার্ব প্লাস ভার্বের 3 নাম্বার। তো ভাই এখানে ওয়াজ হবে না ওয়ার হবে? অবশ্যই ওয়ার হবে, কারণ ওয়াইল্ড বার্ডস এটা একটা না অনেকগুলা, তাহলে ওয়ার কেপ্ট।
তাহলে ওয়ার কেপ্ট, এটা ভার্বের 3 নাম্বার হবে, কিপ কেপ্ট কেপ্ট। তাহলে ওয়াইল্ড বার্ডস বন্য পাখিদের ওয়ার কেপ্ট রাখা হয়েছিল ইন কেজেস খাঁচার মধ্যে, ফর মানে জন্য, সেল মানে বিক্রয়, বিক্রয়ের জন্য খাঁচার ভিতরে রাখা হয়েছিল। He said to shopkeeper, he মানে তিনি, সেড টু মানে বলেছিলেন, শপকিপার মানে শপকিপারকে, I wish to by আমি কিনতে চাই, অল the birds সকল পাখি, অফ your shop আমি আপনার দোকানের সকল পাখিকে কিনতে চাই। This birds এই পাখিগুলো, আনজাস্টলি নির্বিচারে, ইমপ্রিজন খাঁচার ভিতরে আটকা রয়েছে, and I like to set them free. আমরা সকলে জানি টুর পরে ভার্বের বেস ফর্ম বসে, তাহলে এখানে সেট হবে, সেটই হবে, সেট সেট সেট, এখানে সেটের 1 নাম্বার হবে, সেট দেম ফ্রি, আমি তাদেরকে মুক্ত করে দিতে চাই। বাট এইখানে একটু সমস্যা আছে ভাইয়া, এইটা যেহেতু ন্যারেশন, এটা যেহেতু ন্যারেশন, ন্যারেশনে দেখেন ভাই যে উইশ, এটা কয় নাম্বার আছে ভাইয়া বলেন তো? এটা অবশ্যই 1 নাম্বার ভার্ব আছে, তাই না? তো ন্যারেশনের এই উক্তি মানে ন্যারেশনটা কখনো পরিবর্তন হবে না, টেন্স অনুযায়ী পরিবর্তন হবে না, কেমন? তাহলে ন্যারেশনটা যে টেন্সে আছে ঠিক সেই টেন্সে থাকবে। তো এখানে যেহেতু এটা ভার্ব অন আছে, আর তাহলে এখানে ভাই ভার্ব অন হবে। তো এখন ভার্ব অন অথবা এম is R plus ভার্বের 3 নাম্বার, যদি অ্যাক্টিভ হয় তাহলে 1 নাম্বার ভার্ব হবে, আর যদি প্যাসিভ হয় তাহলে এম is R plus ভার্বের 3 নাম্বার হবে। তো যেহেতু এই যে this birds, এই পাখিগুলাকে ইমপ্রিজন মানে খাঁচায় আটকে রাখা, জেল বন্দি করা, জেলে বন্দি করে রাখা বা খাঁচায় আটকে রাখা। তো এটা যেহেতু পাখিগুলাকে খাঁচায় আটকে রেখেছিল, কারণ পাখিরা তো নিজেদেরকে আটকে রাখবে না, কেউ তাদেরকে আটকে রেখেছিল, তো এই পাখিরা তো এখানে অ্যাক্টিভ না, এখানে তো প্যাসিভ। যদি প্যাসিভ হয় তাহলে এখানে আর হবে, মানে this birds এটা অনেকগুলা, এম এর ক্ষেত্রে আই এর ক্ষেত্রে এম হবে, মানে এম বসবে, আই এর ক্ষেত্রে ইজ বসবে, থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে he she Rahim Karim, my mother my father বাংলাদেশের ক্ষেত্রে আর হবে we are দে আর, আর যদি একের চেয়ে বেশি বোঝায় তাহলে এখানে আর হবে, কেমন? আর ইমপ্রিজন্ড হবে, কেমন? আর ইমপ্রিজন্ড। তাহলে this birds unjustly are imprisoned, পাখিগুলোকে অন্যায়ভাবে আটক করে রাখা হয়েছে, এন্ড I like to, এবং আমি চাই, টু সেট দেম ফ্রি, আমি সেগুলাকে মুক্ত করে দিতে চাই। তো মনে করেন এই ভয়েসটা হচ্ছে অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস, এটা না পারলে রাইট ফর্ম অফ ভার্বটা অনেকটা ক্লিয়ার হবে না। তো মনে করেন কুকুরটিকে হত্যা করা হয়েছিল, হত্যা করা হয়েছিল, হয়েছিল বা এটা অতীত না, এই যে হয়েছিল, ছিল থাকলে অতীত, তাহলে এটা যদি অতীত হয় হত্যা করা হয়েছিল, তাহলে the dog, the dog মানে কুকুরটিকে, এবার এটা একটা কুকুর সেজন্য ওয়াজ দিব, the dog was killed, the dog was killed, হত্যা করা হয়েছিল। বুঝতে পেরেছেন? মানে প্যাসিভ হলে বি ভার্ব প্লাস ভার্বের 3 নাম্বার, বুঝতে পেরেছেন? আচ্ছা, আমরা রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে কথা বলবো আগামী ক্লাসে।